হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ইনকামের একটি অ্যাপ। আপনারা যারা ঘরে বসে হাতে স্মার্টফোন দিয়ে ইনকাম করতে পারেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। অবশ্যই আজকের ভিডিওটি আপনি যদি দেখ মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। অনেকেই ফোন দিয়ে ইনকাম করতে চান কিন্তু পারেন না। আজকের এই ভিডিওতে আমি ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি এখান থেকে বুঝতে পারবেন এমনকি এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, প্রতিটি স্মার্টফোনে কিন্তু রয়েছে প্লে স্টোর। দেখতে পাচ্ছেন যে আমার ফোনে কিন্তু প্লে স্টোরটা রয়েছে। ভিডিওটি চালু করার আগে একটা কথা বলে নিই, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমাদের ভিডিওগুলো আপনার ফোনে সবার আগে পৌঁছে এবং কি আপনি সবার আগে উপভোগ করতে পারেন। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে প্লে স্টোর রয়েছে আমার ফোনে। আপনার আপনাদের ফোনে কিন্তু প্রতিটি ফোনে কিন্তু প্লে স্টোর রয়েছে। আপনি কী করবেন, প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ডাটাটা অন করে অবশ্যই এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনি দেখতে পারেন যে উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সার্চ বার রয়েছে। আপনি কী করবেন, এই সার্চ বারের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, টাইপ করবেন মানে ইনকাম ইনকাম এখানে C I N C O M E income app, এখানে অ্যাপ দিবেন এ ডবল পি। তারপর এখান থেকে আপনি কী করবেন, সার্চ নিচে দিকে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারের উপর আপনি ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে নিচে দিকে একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন যেখানে ইনকাম ডেইলি টাকা প্রতিদিন ইনকাম এখানে লেখাটা চলে আসবে। আপনি এই অ্যাপটি চলে আসবে। আপনি কী করবেন, এই অ্যাপটি জাস্ট না তো এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে যেহেতু আপনার ফোনে ইনস্টল ইনস্টল না, আপনি কী করবেন,